শীতকালে বিভিন্ন পিঠের পাশাপাশি এই পোয়া পিঠে বা তেলের পিঠে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আজ আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করব। তার জন্য প্রথমেই একটা পাত্রে একটা কাপের মাপে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। তো এই কাপের মাপেই কিন্তু অন্যান্য উপকরণগুলো আমি নিয়ে নেব। এক কাপ চালের গুঁড়োর সঙ্গে অ্যাড করছি এক কাপ পরিমাণ ময়দা, মানে চালের গুঁড়ো আর ময়দার পরিমাণটা এখানে আমি সমান রেখেছি। এর সাথে হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল অ্যাড করলাম। এখন সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু নারকেল কোড়া পোয়া পিঠের মধ্যে দিলে কিন্তু পিঠের স্বাদটা অনেক ভালো আসে। এরপর এখানে দিচ্ছি এক কাপ পরিমাণ ঝোলা গুড় বা নলেন গুড়। আপনারা চাইলে কিন্তু যে পাটালি গুড় আছে সেটাকে গলিয়েও এখানে কাপের মাপে এক কাপ পরিমাণ দিতে পারেন। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো একটু টাইম নিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করলে কিন্তু পিঠেগুলো অনেক বেশি সফট আর অনেক বেশি ফুলকো হবে। এখন অল্প অল্প ঈষদুষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটাকে আমরা রেডি করে নেব। হাত দিয়ে ব্যাটারটা রেডি করলে কিন্তু বেশি ভালো হয় পিঠেগুলো, তার জন্য চেষ্টা করবেন এইভাবে হাত দিয়েই ব্যাটারটাকে রেডি করে নেওয়ার। তো এই যে এরকম একটা কনসিস্টেন্সি কিন্তু থাকবে আমাদের পিঠের ব্যাটারটার। তো এই যে ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি ঘনত্বটা আমি কেমন রেখেছি। এখন এই ব্যাটারটাকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে ছেড়ে দেবো। তারপর পিঠেগুলো এক এক করে ভেজে নেব। এই ভাজা পিঠে বা তেলে পিঠে বা পোয়া পিঠে অনেকে অনেক নামেই এই পিঠাটাকে চেনে থাকেন। পিঠেটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। তো এই যে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম, আর এখন কিন্তু আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে পিঠে তৈরি করার জন্য। অন্যদিকে একটা কড়াইতে তেল গরম করতে বসিয়েছি, আর যাতে পিঠেগুলো একই সাইজের হয় আর খুবই ফুলকো ফুলকো হয় তার জন্য কিন্তু একদম সহজ উপায়ে আজ আমি এই ভাজা পিঠেগুলোকে ভেজে নেব। যারা নতুন রাঁধুনি, নতুন এরকম পিঠে বানাতে চাইছো তারা কিন্তু এই উপায়ে একবার পিঠেগুলো ভেজে দেখো, একদম সমান সাইজের হবে, তার পাশাপাশি প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলবে। তো এই যে তেল গরম করে তার মাঝে একটা এরকম স্টিলের ছোট বাটি বা ঢাকনা, একটু ফ্ল্যাটের জাতীয় কোনো ঢাকনা নেওয়ার চেষ্টা করবে, সেটাকে তেলের মধ্যে ভালো করে গরম করে নিয়ে এখন এই যে এক হাতা করে আমি ব্যাটারটাকে দেব, তারপর এই বাটিটা পুরোটাই তেলের মধ্যে এরকমভাবে ছেড়ে দেবো। কিছুক্ষণ পরে দেখবে পিঠেটা কিন্তু এইভাবে ওপরে একদম ফুলে ওপরে ভেসে উঠবে। তো এই যে দেখতেই পাচ্ছ, আর ঢাকনাটা কিন্তু নিজে নিজে ইজিলি ছেড়েও যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ, তো একটা সাইড হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে পিঠেটাকে বেশ লাল করে ভেজে নেব। আর যে ঢাকনাটা ছিল সেটা কিন্তু আমি বাইরে বার করে নিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি সব কটা পিঠে রেডি করে নেব। তো তোমরা বুঝতেই পারছো কতটা সহজ উপায় কিন্তু তোমরা এইভাবে এই তেল পিঠা বা পোয়া পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবে। যদি আজকের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থেকো। তো আজকের মতন বাই, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।